আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, জাতীয় ক্রীড়া পরিষদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটা কিন্তু আবেদন চলমান, এখানে অনেকগুলো পদসংখ্যা আছে, আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন এবং এই সার্কুলারের আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা কিন্তু আবেদনও করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, গ্রেড, আবেদন পদ্ধতি, পেমেন্ট পদ্ধতি, কোন পদের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে, এক কথায় সার্কুলার নিয়ে বিস্তারিত যত ধরনের ইনফরমেশন আছে সকল ইনফরমেশনগুলো আমরা সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যে সার্কুলারটা এটা আপনারা বুঝতে পারবেন। তো শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আচ্ছা, তো জাতীয় ক্রীড়া পরিষদ এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত স্থায়ী শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা শর্তাদি পূরণ সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রার্থী চাইলে কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ সকলেই আবেদন করতে পারবে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে এই সার্কুলারের আবেদন করতে হবে। এক নম্বর আছে সহকারী স্থপতি, একটি পদ আছে, আবেদন করতে চাইলে করতে পারেন। তো এক্ষেত্রে আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে স্থাপত্য প্রকৌশলীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, তিন বছর বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে স্থপতি পদে আবেদন করতে পারেন। নবম গ্রেডের এইটা দুই হাজার পনেরো অনুযায়ী নবম গ্রেডের বেতন বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। দ্বিতীয়ত আছে প্রশিক্ষক গ্রেড তিন, চব্বিশটি পদ আছে। তো এটাতে কিন্তু অনেক বড় একটা পদ মোটামুটি এখানে সো বলা চলে। তো আপনারা কিন্তু প্রশিক্ষক পদে আবেদন করতে পারেন। তৃতীয় প্রশিক্ষক গ্রেড তিনে দশতম গ্রেডের চব্বিশটি পদ আছে এখানে। আবেদনের জন্য শুধুমাত্র যেহেতু উল্লেখিত ডিপ্লোমা অর্জনের জন্য ন্যূনতম স্নাতক পাস, সেহেতু স্নাতক সহ খেলাধুলা প্রশিক্ষণ ডিপ্লোমা, অর্থাৎ যারা প্লেয়িং নিয়ে যারা ডিপ্লোমা করছে, খেলাধুলা নিয়ে যারা ডিপ্লোমা করছে তারা আবেদন করতে পারবে। যারা অনার্স অথবা ডিগ্রি করছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। প্লেয়িং নিয়ে যারা করছে আর কি, খেলাধুলা নিয়ে, সো তারা কিন্তু আবেদন করতে পারবে। চব্বিশটি পদ আছে এটাতে। তো এরপর আমরা এখান থেকে দেখবো নিচেটা সহকারী প্রকৌশলী সিভিল দশম গ্রেড আটটি পদ আছে। সিভিল প্রকৌশলীতে ডিপ্লোমা, অর্থাৎ সিভিল নিয়ে যারা ডিপ্লোমা করছেন সিভিল প্রকৌশল নিয়ে, তারা কিন্তু উপসহকারী প্রকৌশলীতে আবেদন করতে পারবেন দশম গ্রেড। এরপরে আছে আরেকটা আছে চার নম্বরে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল যান্ত্রিক। তো এটাতে কিন্তু মোটামুটি দশম গ্রেডের চারটি পদ আছে, তো আপনি কিন্তু এটাতে আবেদন করতে পারেন। ইলেকট্রিক্যাল যান্ত্রিক পাওয়ার প্রকৌশল নিয়ে যারা ডিপ্লোমা করছে তারা কিন্তু উপসহকারী প্রকৌশলীতে আবেদন করতে পারবে। এরপরে পাঁচ নম্বর আছে উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থপতি, তো একটি পদ আছে, সো আবেদন করতে পারেন। আর্কিটেক্ট প্রকৌশলীতে ডিপ্লোমা থাকলে আপনারা উপসহকারী পদে আবেদন করতে পারবেন। সো এরপরে আছে সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার, একটি পদ আছে। অর্থনীতি, সমাজবিজ্ঞান, পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। সাত নম্বর আছে গ্রন্থগারিক, একটি পদ আছে। আবেদনের জন্য শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন এবং স্নাতক সহ পাঠাগার নিয়ে ডিপ্লোমা, অর্থাৎ যারা যারা স্নাতক সহ যারা অনার্স অথবা ডিগ্রিতে পাঠাগার নিয়ে বিজ্ঞানে ডিপ্লোমা করছেন যারা, তারা কিন্তু গ্রন্থগারিক পদে আবেদন করতে পারবেন। আট নম্বর আছে ইনস্ট্রাক্টরস, একটি পদ আছে। আবেদনের জন্য শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং শারীরিক শিক্ষা ও খেলাধুলা নিয়ে ডিপ্লোমা যারা করছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। নয় নম্বর আছে কার্য সহকারী, তিনটি পদ আছে, শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। কার্য সহকারী পদে শুধুমাত্র এসএসসি থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য বয়সটা অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এর মধ্যে যদি আপনার বয়স থেকে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। সো এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য অবশ্যই আপনাদেরকে N S C Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। N S C Teletalk dot com B D website থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তো আবেদনটা কিন্তু তেরো তারিখে শুরু হয়েছে, যেটা ডিসেম্বর দশ তারিখ পর্যন্ত চলবে। এর মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। তো আবেদন কিন্তু বর্তমানে চলমান, ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। এরপর আমরা এখান থেকে দেখব আবেদনের জন্য কত টাকা ফি প্রদান করতে হবে কোন পদের জন্য। তো এখানে দেওয়াই আছে এক থেকে সাত নং ক্রমিক পদের জন্য দুইশত তেইশ টাকা, এক থেকে সাত নং ক্রমিক পদের জন্য দুইশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং আট নং ক্রমিক পদের জন্য শুধুমাত্র একশো আটষট্টি টাকা ফি প্রদান করতে হবে। আট নং ক্রমিক পদের জন্য একশো আটষট্টি টাকা ফি প্রদান করতে হবে। এবং সর্বশেষ যেটা দেখলেন আপনারা কার্য সহকারী যেটা এসএসসি পাশে, ওইটাতে কিন্তু শুধুমাত্র ছাপ্পান্ন টাকা ফি দিলেই আপনাদের অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তো কিভাবে দিবেন সে বিষয়টা এখানে দেওয়া আছে। তো টেলিটক সিমে আপনাদেরকে রিসার্চ করতে হবে। রিসার্চ করার পরে এখানে যে অপশন দেওয়া আছে সেই সিস্টেমে কিন্তু আপনাদেরকে ফি প্রদান করতে হবে। এখানে দেওয়াই আছে যে এস এম এস এর মাধ্যমে প্রথমে এনএসসি লেখার পরে স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স থ্রি বলে নম্বর আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে যে পিন আসবে ওই পিন দিয়ে ইএসএস পিন দিয়ে আপনারা ওয়ান সিক্স থ্রি বলে নম্বর আপনারা সেন্ড করলে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে। সো এই হলো প্রসেস। তো যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। এখান থেকে নভেম্বর মাসের মধ্যে এই সার্কুলারটা আছে, যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে আবেদন করতে পারেন। আবেদন করতে চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two. আমরা কিন্তু নির্ভুল নিখুঁতভাবে সুন্দরভাবে যে কোনো সরকারি চাকরির আবেদন করে দেই অনলাইনের মাধ্যমে। সো আপনার ইনফরমেশনগুলো দিবেন, আবেদন করে আপনাকে অ্যাপ্লিকেশন কপিটা পাঠিয়ে দেওয়া হবে। সো চাইলে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্তই। সার্কুলার নিয়ে কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং কমেন্ট করে কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু বিশ মিনিটের মধ্যেই ইনশাল্লাহ আপনাদের কমেন্টের যে সমস্যা বা কমেন্টের যে রিপ্লাই দেওয়া বা আপনাদের যে সমস্যা সেটা কিন্তু আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। সো এটাই হলো মূল বিষয়। তো যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। সো ধন্যবাদ, এ পর্যন্ত ভিডিওটা। আসসালামু আলাইকুম।